অনেক দিন আগে নারায়ণপুর গ্রামে থাকত এক চাষি, নাম তার সজল চাষি। তার বউকে নিয়ে থাকত। চাষির মনে খুব কষ্ট ছিল। সব চাষিরা ঘরে ধান, সবজি যে যা পারত তাই চাষ করে নিয়ে যেত, কিন্তু সজল চাষি তা করতে পারত না, কারণ তার জমিতে কোনো কিছু চাষ করলেও তা ভালোভাবে হতো না।
কিরে সজল, কি করতাছস এই জমিতে বইসা?
কি আর করমু, আমার হইল পুরা কপাল। জমিতে কিছুই করতে পারতাছি না। সার দিই, সবই দিই, কিন্তু কিছুতেই তো কিছু হইতাছে না।
ভালো জায়গাতে বীজ কিনা লইয়া আয়, দেখবি ফসল ভালো হইব।
তোমরা যেহান্তে বীজ আনো, আমিও তো ওইখান থেকেই বীজ আনি। তাইলে আমার জমিতে কেন ফসল হইব না, কও তো?
আমার মনে হয় জমিতে পরিমাণ মতো সার নাই।
তোমারে কি কইল? আমার জমির মাটিতে সার নাই, গোবর নাই? এই মাত্রই মাটিতে গোবর আর সার মিশাইছি।
আরে রাগ করিস না, আমি তো মাত্র কইলাম। তুই তোর জমিতে সবই তো দেশ, তারপরও তোর জমিতে ফসল হয় না, এর লেগেই কইলাম, রাগ করিস না।
ধুর, আর কোনো কিছু ভালোই লাগে না। সবাই আমারে কথা শোনে, বাইরেও শুনতে হয়, ঘরে গিয়েও শুনতে হয়। কি যে করি নিজেই জানি না।
মাথাটা গরম করিস না, বাড়ি যা, কিছুক্ষণ বিশ্রাম করে আবার আসিস কাজ করতে। মাথা গরম করলে কোনো সমস্যারই সমাধান হইব না।
না, আমি আর এই জমিতে কাজই করব না। এত কষ্ট করি, তারপরও কোনো সুফলই পাই না। এরকম করে চলতে থাকলে তো জমিটা আমার বিক্রি করে দিতে হইব মনে হয়।
আচ্ছা ঠিক আছে, বিক্রি পরে করিস, আগে বাড়িতে যা।
আচ্ছা ঠিক আছে, আমি বরং বাড়ির দিকে গেলাম।
এই বলে রহিম বাড়িতে গেল।
বউ, ও বউ, খাবার দাও তো, খিদা লাগছে অনেক।
খাবার কোত্থেকে দেব আমি? তুমি কি কিছু নিয়ে এসেছো, নাকি শুধু খাবার আর খাবার?
কেন, সেদিনই না বাজারে থেকে আলু, ডাল আর চাল আনলাম, সেগুলি কই?
সেগুলো তো কবেই শেষ, ওই একবারই বাজার করে এনেছিলে বুঝলে।
তাইলে তুমি আগে কেন বলো নাই ঘরে যে বাজার নাই?
এখন মুড়ি খেয়ে যাও, পরে না হয় কিছু একটা ব্যবস্থা করব।
এই রোজ রোজ এক খাবার খাইতে আমার ভালো লাগে না। একদিকে জমি নিয়ে আছি বড় ঝামেলায়, অন্যদিকে বাড়িতে আসলেও বউয়ের কথা শুনতে হয়। আর কোনো কিছুই আমার ভালো লাগতেছে না।
ভালো না লাগলে যাও গাছের নিচে গিয়ে বসে থাকো, নিজের মতো করে থাকো।
গিয়ে আমার হয়েছে যত জ্বালা, এই আমি গেলাম। হাতে যখন টাকা আইব তখন বাড়িতে ফিরমু।
ঠিক আছে, যাও তাহলে। একজনের পেট চালাতেই হিমশিম খেতে হয়, তার উপর আবার এভাবেই রহিম তার বউয়ের সাথে রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে যায়।
এরপর কি যে করি এ জমিটারে লইয়া, এই জমি কে নিব? ঠিকমতো তো চাষও করা যায় না, যায় না শুই না, কেউই তো এই জমি নিতে যাইব না আমার কাছের থেকে। কি ব্যাপার রহিম ভাই, এখানে একলা একলা বৈশা বৈশা কি বিড়বিড় করতাছ?
আর কইও না রে ভাই, মন মেজাজ কোনোটাই ভালো নাই।
কেন, কি হয়েছে তোমার?
আমার জমিতে ঠিকমতো ফসল ফলাইতে পারতাছি না, আর ফসল যদি ঠিকমতো না হয় তাইলে তো বেচা কিনাও করতে পারতাছি না, আর বেচা কিনা না করতে পারলে ঘরে খাবারও থাকতাছে না। এই হইল আমার সমস্যা।
ওহ, তাইলে তো অনেক বড় সমস্যা।
ঠিকমতো জমির যত্ন করতে হইব, আর সার দিতে হইব, আর একটু কষ্টও করতে হইব।
আমি তো আমার জমিতে যা যা লাগে তাই দেই, ভালো ভালো বীজও
লাগাই, তারপরও কেন যে এমন হয়। এইবার ভাবতাছি আমার জমিটা বিক্রি করে ফেলমু। তোমার জমিটা আবার কি হইল? আসলে আমার জমিটা একটু নিচু জায়গায়, পানি জমা থাকে, গাছের গোড়ায় পচন ধরে, এজন্যই জমিটা বিক্রি করে ফেলার কথা ভাবতেছি। তোমার জমির যা অবস্থা, তাতে মনে হয় না কেউ এই জমি কিনব।
চেষ্টা করতে দোষ কি? হ্যাঁ,
চেষ্টা কইরা দেখতে পারো জমি বিক্রি করতে পারো কি না।
এখন তাহলে আমি যাই, জমি কেনার আলোচনা করতে আইব।
আচ্ছা ঠিক আছে, যাও তাইলে, আমিও যাই, জমিতে কিছু কাজ আছে, এভাবে বইসা থাকলে তো আর চলব না।
এই বলে রহিম আর বেলাল নিজেদের পথে রওনা দিল।
সেখান থেকে চলে গেল রহিম তার জমির কাছে গেল।
কেমনে যে শুরু করবো বুঝতাছি না। সারের সাথে আর কি দিলে মাটিটা ভালো হইব? আগে তো দেখতাম অনেকে গোবরের লগে ছাইও মিশাইত। দেখি তো আমি এইটা কইরা মাটিটা ভালো হয় কিনা।
কি গো, কি করছো?
কি ব্যাপার, তুমি এহানে?
ক্যা? তোমার জন্য ভাত আর ভর্তা নিয়ে আসছি, সকালে তো কিছুই খাও নাই।
ভাত আর ভর্তা কেমনে আনলা? ঘরে তো বলে কিছুই ছিল না।
মোড়লের বাড়িতে কাজ করে চাল পাইছি, আর আমাদের ঘরের পেছনে একটা লাউ গাছ হইছে, ওই লাউ গাছের পাতা আর পাশের বাড়ি থেকা চিংড়ি শুটকি আয়না ভর্তা করছি। নাও, এবার খেয়ে নাও।
নাও, আমার ফসলটা যদি ভালোভাবে হয় তখন পাশের বাড়ির ভাবিতে যেই শুটকিটা নিয়ে আইসো ওইটা দিয়ে দিও। হুম, ঠিক আছে। আচ্ছা, চুলায় তো ছাই আছে তাই না?
আছে। এখন ছাই দিয়া কি করবা?
আচ্ছা, দরকার, তুমি যাও, ছাইটা উঠায় রাইখো, আমি কিছুক্ষণ পর বাড়িতে আইতাছি।
আচ্ছা, ঠিক আছে।
বউ, সাইডে কই রাখছো?
এই তো উঠানে রাখা আছে।
আমারে একটু গোবর আর সারাই না দাও তো।
এইবার এইগুলিরে ভালো করে মিশায়া দেই, সাথে মাটি আর গোবর দিলাম। বউ, আমার লগে চলো তো জমিতে।
এইবার কোন বীজ লাগাবা?
এইবার ভাবছি আলু চাষ করব। বাজারে আলুর অনেক দাম, আর চাষিরা বেশিরভাগই সবাই টমেটো চাষ করছে।
কর্তাছে আস্তা তেলে আলুর বীজ নিয়া যাইব, তাড়াতাড়ি চলো, নাইলে আবার কেউ দেখতে ফেলবো।
কেন, দেখলে কি হবে? আমরা কি চুরি করতে যাচ্ছি নাকি?
আরে হইছে, এত বকবক করো না তো।
হ্যাঁ, আমি কথা বললেই তো বকবক হয়ে যায়। সুন্দর কথা কারো কাছেই ভালো লাগে না।
না, এখন একটু জমিতে সার মিশায়া দেই আর আলুগুলা মাটিতে পুঁততে দেই। বউ, ওই আলোর বীজগুলি মাটিতে পুঁততে দাও।
ঠিক আছে, পুঁতে দিচ্ছি।
এইভাবে রহিম আর তার বউ দুজনে মিলে জমিতে সার আর আলু পুঁতে দিল। এরপর তারা দুজনে বাড়িতে চলে গেল আর অপেক্ষা করতে লাগল।
2 মাস পর।
আরে আরে, গাছ তো একটুও বড় হয় নাই। নাই দেখতাছি কি হইল এসব। দিনরাত খাইটাই জমিতে ফসল ফালাইনোর চেষ্টা করছি, আর কি না কি করছি এই জমির লাগা।
কি বাকা ভাই, তুমি এমন মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
এই দেহ না, এই জমির গাছগুলি একটুও বড় হয় না, এত কিছু দিয়াও পারলাম না।
তুমি একটা কাজ করো, পাশের গ্রামের কুদ্দুসের কাছে যাও, দেখো কি কয় সে।
কেন, তার কাছে গেলে কি হইব?
তোমার জমির যেই সমস্যা, কুদ্দুসের জমিরও সেই একই সমস্যায় ছিল। এখন কুদ্দুসের জমিতে ভালো ফলন হয়।
আচ্ছা ঠিক আছে, আমি বরং আজকেই যামু কুদ্দুস ভাইয়ের কাছে।
ঠিক আছে, এই বলে রহিম পাশের গ্রামের কুদ্দুসের বাড়িতে গেল।
কুদ্দুস ভাই, ও কুদ্দুস ভাই, বাড়িতে আছেন নাকি? কেডা আমারে ডাকে?
আমি সজল চাষি।
সজল নামে তো আমি কাউরেই চিনি না, তুমি কোন গ্রামের?
আমি পাশের গ্রামেই থাকি। আপনার সাথে একটু দরকারি কথা আছে। আমার জমিতে কোনো ফসল হয় না, অনেক কিছু দিছি, নিজে সার বানায়ও দিছি, কিন্তু কোনো কিছুতেই কিছু হইতেছে না। কতদিন আর এই জমিতে ফসল হইব না কইতে পারেন?
তোমার জমিতে ফসল হয় না, নিশ্চয়ই কোনো কারণ আছে। তোমারে আরও যত্ন নিতে হইব জমিদার।
কেমনে যত্ন কর্ম আমারে একটু কয়ে দিবেন ভাই? আমি যত্ন কথাটা শুনতে শুনতে একদম ক্লান্ত হয়ে গেছি।
যত্ন কথাটার অর্থ হইল সব কিছু সময় মতো করতে হইব। একবারে সব কিছু দিলেই তো আর যত্ন করা হয় না, একের পর এক দিতে হইব।
সময় মতো আমি তো সব কাজ একবারেই করিয়া ফেলাই, এর লাগেই মনে হয় জমিতে ফসল হয় না।
হ্যাঁ, ঠিক ধরছ।
তাইলে আমি এখন কি করব?
সজল ভাই, তোমার এই সময় নিয়ে একটু একটু করে সার আর গোবর দিতে হইব, আর দেখতে হইব জমিতে যেন অনেক কেঁচো থাকে।
না, আমার জমিতে তো তেমন কেঁচো হয় না। বেশি কইরা সার দেওয়ার কারণেই জমিতে কোনো কেঁচো টেচো হয় না।
আর শেষের ব্যবস্থা করবা, মাটি ভেজা থাকলে কেঁচো জন্ম।
এইবার আমি এইটাই করব। এইবার তাইলে আমি যাই, আপনি অনেক বড় উপকার করলেন আমার।
থেকেই তোমার জমিতে ফসল হইব, ধৈর্য ধরতে হইব তোমারে।
আচ্ছা ঠিক আছে।
এই বলে রহিম বাড়িতে চলে গেল। বউকে সব কথা খুলে বলল। বউ তাকে সাহায্য করার জন্য একমত হল।
আগে মাটি বেশি করে কেঁচো দিয়ে দাও, তারপর অন্য কিছু।
ঠিক আছে, তাই করি। মনে হইতাছে আজকে বৃষ্টি আইব, তাড়াতাড়ি করো।
কইছ, এখন যদি সব ভাইসাদ চইলা যাইব, তার চেয়ে বরং কালকেই দিমনে। আজকে তো অনেক বৃষ্টি হইতেছে।
হ্যাঁ চলো, এই বৃষ্টিতে বেশি ভিজলে জ্বর আসব, চলো বাড়িতে যাই। সজল আর তার বউ বাড়িতে চলে গেল। সেদিন সারা রাত বৃষ্টি হয়েছিল।
পরের দিন সকালে, কি গো, অনেক বেলা হয়ে গেল, যে যাবে না জমিতে?
হ্যাঁ, জামু, আগে যাইয়া দেইখা আসি জমির কি অবস্থা।
কিছু খেয়ে নাও, মুড়ি আছে তো।
না, এখন আর খামু না, সাথে করে দাও, দেরি হয়ে গেছে অনেক।
আরে বা, অনেক কিছু হইছে তো, মনে হইতাছে ভালোই হইল এবার, বরং সার দিয়ে দেই।
কি ব্যাপার রহিম, তোমার জমিতে তো দেখতেছি অনেক কিছু হইছে। শুনছি মাটিতে কেঁচো থাকলে ফসল ভালো হয় আর মাটি অনেক উর্বর হয়।
এই কথা আমারে কুদ্দুস ভাইও কইছে।
আমিও তার কাছ থেকে শুনছি, কখনোই তো কন্যাই আমারে।
এই কথা আজকা কেন কইতে আইছেন?
কইতে চাইছি কিন্তু কই নাই, কারণ তুমি বিশ্বাস করবা না, তাই আর কি।
হ, ঠিকই কইছেন, আমি আমার ভুলটা ধরতে পারি নাই আর অন্যের কথাও বুঝতে পারি নাই। এখন আর এমন হইব না।
আমিও তোমারে এই কথা অনেকবারই কইতে চাইছি, কিন্তু তুমি তো মানতে চাইবা না, তাই আর কই নাই।
এইবার আমি বেগুন চাষ করমু, দেখি কেমন হয়।
ভালোই হইব, আমার কাছে ভালো বেগুনের বীজ আছে, লাগলে নিতে পারো।
তাইলে তো ভালোই হয়, আজকে বেগুনের বীজগুলি বুইনা দিমু।
দাও তাইলে, এবার আমি যাই, তুমি বরং যাইয়া বীজটা নিয়ে আইসো।
আচ্ছা, ঠিক আছে।
সজল বেলালের কাছ থেকে বেগুনের বীজ নিয়ে জমিতে গেল, লাগিয়ে দেয়।
আরে বাহ, বেগুনের তো অনেক ভালো ভালো চারা হইছে দেখতাছি। এইবার বেগুন গাছে তাহলে বেগুন আইব, এতদিনের কষ্টের ফল তাহলে সার্থক হইব।
হ্যাঁ, ঠিকই তো, আমি তো ভেবেছিলাম চারা হবেই না। আমার এতদিনের কষ্ট সার্থক হইব যদি দেখি বেগুন গাছে বেগুন আইছে।
হ্যাঁ, ঠিকই বলিছ।
এক কাজ করলে কেমন হয়, এই বেগুন গাছের পাশ দিয়ে রসুন লাগালে কেমন হয়?
খারাপ কথা কাও নাই বউ, তাইলে তুমি এখনই যাইয়া রসুনগুলি নিয়ে আসো, বেগুন গাছের পাশে লাগাইয়া দিমু।
হ্যাঁ, এই নাও রসুন।
দাও দাও, তাড়াতাড়ি রসুনগুলি লাগাইয়া ফেলে।
ফেলি, দেরি করা যাইব না, অনেক দিন পর সুখের মুখ দেখতে পামু।
এইভাবে সজল চাষি তার জমিতে অনেক যত্ন করে চাষ করতে থাকে। তার জমিতে ফসল আগের থেকে 3 গুণ হতে শুরু করে। দিনে দিনে সজল চাষির ভাগ্য বদলাতে থাকে। এই চাষের জমি সজল চাষির কাছে হীরার চেয়েও মূল্যবান হয়ে যায়।